টমেটোর তো সব সময় আপনারা চাটনি তৈরি করেই খান, আজ আমি তৈরি করেছি টমেটোর আচার। নমস্কার বন্ধুরা, Rupa's simple and daily লাইফে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আমার আজকের রেসিপি টমেটোর আচার। এই সময় বাজারে কিন্তু প্রচুর পরিমাণে টমেটো পাওয়া যাচ্ছে খুব কম দামে। তাই এই সময় যদি আপনারা এই টমেটোর আচারটি তৈরি করে রাখেন, সারা বছর কিন্তু সংরক্ষণ করে খেতে পারবেন। আর যে কোনো আচার মানেই তো ভীষণ লোভনীয়, এই টমেটোর আচারটিও কিন্তু দুর্দান্ত লোভনীয় স্বাদের হয়। ভাতের শেষ পাতে তো আপনারা খেতেই পারবেন, সেই সাথে রুটি, পরোটা এই ধরনের যে কোনো জিনিসের সাথেই খেতে পারবেন। তাছাড়াও শুধু মুখে সে তো আর কি বলবো, ভীষণ লোভনীয়, দুর্দান্ত স্বাদ। তাহলে সঙ্গে থেকে দেখে নিন কিভাবে তৈরি করেছি। অন্য দিনের মতোই একদম সহজ পদ্ধতিতেই আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। নতুন পুরনো সব বন্ধুদের অনেক অনেক ভালো। আচার তৈরির জন্য দেখুন বন্ধুরা, খুব পাকা পাকা লাল টুকটুকে টমেটো কিন্তু আমি এখানে নিয়ে নিয়েছি। 1 কেজি 250 গ্রাম টমেটো আমার আছে। খুব সুন্দর করে আমি জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি গোটা অবস্থাতে। এবারে আমি এই বোটাগুলোকে ফেলে আর টুকরো করে কেটে নিয়ে ফিরে আসছি। খুব ছোট টুকরো করা যাবে না, একটু বড় বড় টুকরো করে আমি কেটে নেব। টমেটোগুলোকে কিন্তু আমি কেটে নিয়েছি, এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। একটা টমেটোকে 8 পিস করেছি, সেইভাবে আমি কেটে নিয়েছি। এইবার গ্যাসে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই বসিয়ে 2 টেবিল চামচের মতো আমি রাইস ব্র্যান অয়েল দিয়েছি। এখানে আপনারা সাদা তেল ব্যবহার করতে পারেন। এইবার আমি এই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি 4টে শুকনো লঙ্কা। অবশ্যই লঙ্কাগুলোকে একটু কিন্তু ফাটিয়ে ফাটিয়ে দেবেন। আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ পাঁচ ফোড়ন। ফোড়নটা থেকে সুন্দর গন্ধ বেরোলেই এইবার আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা টমেটোগুলো। টমেটোটা আস্তে আস্তে যত জল বেরোবে এটা পরিমাণে কিন্তু কমে যাবে। 1 কিলো 250 টমেটো তো অনেকটাই। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, আর দিয়ে দেবো এর মধ্যে আমি পরিমাণ মতো হলুদ। টমেটো চাটনি তো সবসময় আপনারা তৈরি করে খান বন্ধুরা, কিন্তু এইভাবে আচার কিন্তু একদম অন্যরকম স্বাদ আনে, ভীষণই ভালো লাগে। শুধু টমেটো বলে না, যে কোনো আচারই কিন্তু আমাদের খেতে ভীষণ ভালো লাগে।
দেখুন, যেই নুন দিয়েছি আরও টমেটো থেকে জল ছাড়তে শুরু করে দিয়েছে। গ্যাস কিন্তু আমার বাড়ানোই আছে, এভাবে বাড়ানো অবস্থাতেই রেখে দেব। টমেটোর জল কমতে কমতে আমি দুটো কাজ করে নেব। এখানে আমি একটা বাটিতে 50 গ্রামের মতো পাকা তেঁতুল আমি নিয়ে নিয়েছি। এটা একটু জল দিয়ে ভিজিয়ে কাঁত বার করে নেব। এই বাটিটার মধ্যে কিন্তু আমি কাঁতটা বার করে নিয়েছি ভালো করে তেঁতুলটা চটকে। টমেটো থেকেও কিন্তু আমার অনেকটা জল বেরিয়ে ফুটতে থাকছে। প্রায় মিনিট 10 হয়ে গেল টমেটো আমার ফুটছে। এবার আমি একটা ভাজা মশলা তৈরি করে নেব। মশলা তৈরির জন্য গ্যাসের মধ্যে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। এবার কি কি মশলা নিয়েছি আপনাদের একটু দেখিয়ে দিই। 1 চা চামচ নিয়ে নিয়েছি মেথি, 1 চা চামচ মৌরি, 1 চা চামচ হচ্ছে রাঁধুনি, আর 1 চা চামচ হচ্ছে কালো জিরে, আর নিয়ে নিয়েছি 1 চা চামচ সাদা জিরে। মানে 5 ফোড়নের 5টা মশলাই কিন্তু 1 চা চামচ করে আমি নিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি 4টে শুকনো লঙ্কা। 5 ফোড়ন মেশানো 5 ফোড়নও আপনারা কিন্তু ব্যবহার করতে পারেন, কিন্তু মেশানো 5 ফোড়ন যদি আমরা বাড়িতে তৈরি করি সেক্ষেত্রে একই রকম পরিমাণ থাকে, কিন্তু কেনা 5 ফোড়ন আপনারা খেয়াল করে দেখবেন একই রকম কিন্তু সব কিছু থাকে না। তাই আমি এইভাবে আলাদা করে মিশিয়ে নিয়েছি। গরম করে নেব, সুন্দর করে গরম করে নিয়ে তারপর আমি এটা ঠান্ডা করে গুঁড়ো করে নেব। এইবার আমি টমেটোটা কিন্তু আমার বেশ সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে, খুব ঘাঁটা ঘাঁটা হয়নি, কিন্তু সিদ্ধটা কিন্তু খুব ভালো হয়ে গেছে। আগের থেকে সিদ্ধ না করে নিলে এই টক আর মিষ্টি যেই পড়বে টমেটোটা কিন্তু শক্ত হয়ে যাবে। ওই জন্য খুব ভালো করে আগে টমেটোটাকে সিদ্ধ করে নিতে হবে। এবার আমি তেঁতুলের কাঁচটা দিয়ে দিলাম। যদি আপনাদের কোনো রকম তেঁতুলের কাঁচ ব্যবহার করতে আপত্তি থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা লেবুর রস দিতে পারেন, তবে লেবুর রসের স্বাদ আলাদা আর তেঁতুলের স্বাদ কিন্তু আলাদা। লেবুর রস আমরা সাধারণত চাটনির মধ্যে দিয়ে থাকি, কিন্তু আচারের ক্ষেত্রে অবশ্যই তেঁতুল ব্যবহার করবেন। এইবার আমি অ্যাড করব এর মধ্যে গুড়। আমি এখানে আখের গুড় নিয়ে নিয়েছি 600 গ্রাম। 1 কিলো 250 টমেটোর জন্য আমি এখানে কিন্তু 600 গ্রাম গুড় নিয়েছি, মানে যতটা টমেটো তার ঠিক অর্ধেকটা গুড়।
যতটা পরিমাণ টমেটো নেবেন ঠিক তার অর্ধেক পরিমাণ কিন্তু গুড় দিতে হবে। আখের গুড়টা কিন্তু খুব ভালো, পরিষ্কার একদম। এর জায়গায় আপনারা চাইলে কিন্তু খেজুর গুড় বা তাল গুড়ও ব্যবহার করতে পারেন, তবে আখের গুড়টাই 12 মাস আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে। এইবার তো গুড়টা গলতে থাকবে, আস্তে আস্তে করে আমি নাড়িয়ে দিলাম। আপনারা কিন্তু অনায়াসে এক বছর এটা সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। এটা রুটি পরোটার সাথে তো ভালো লাগবে, ভাতের শেষ পাতে তো দুর্দান্ত লাগে। আর সেই সাথে কিন্তু যেহেতু আচার, খালি মুখে তো ভীষণই ভালো লাগে। দেখুন বন্ধুরা, গুড় দেবার পর আরও 20 মিনিট পর আমি কিন্তু ফিরে এলাম। যত এটা ঘন হয়ে যাচ্ছে তত কিন্তু ছেটকাচ্ছে, কারণ তেঁতুলের কাঁথেও জল ছিল, আর সেই সাথে গুড়টা গলে গিয়ে অনেকটা সময় আগে ছোট ওভেনের ওপরেই কিন্তু আমার গ্যাসটা বাড়িয়ে বসানো আছে। এইভাবে কিচ্ছু করতে হয়নি, শুধু মাঝে মাঝে একটু নিচের দিকটা নেড়ে দিয়েছি। এইভাবে চলছে। এটা আরও কিছুটা সময় লাগবে, আবারও আমি কিছু সময় পর ফিরে আসছি। ফিরে এলাম আরও 2-3 মিনিট পর। আমার এটা কিন্তু অনেকটাই গাঢ় হয়ে গেছে। যেসব বন্ধু এতটা সময় ধরে আমার সঙ্গে ধৈর্য ধরে দেখছেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ ধৈর্য ধরে আমার ভিডিও দেখার জন্য। যারা নতুন এসেছেন প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যান। পুরনো বন্ধুদেরও আমার অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা আর ভালোবাসা। অনেক দিন যাতে সংরক্ষণ করে রাখতে পারেন তার জন্য এখানে আমি 1 টেবিল চামচ ভিনিগার দিয়ে দিলাম। ভিনিগারের পর এইবার আমি দিয়ে দেব যে গুঁড়ো মশলাটা ভাজা করে যে গুঁড়ো করেছি সেই ভাজা মশলাটা কিন্তু আমি দিয়ে দিলাম, পুরোটাই দিয়ে দিয়েছি। ভাজা মশলা ভিনিগার সব সুন্দরভাবে কিন্তু মিশিয়ে নেব। এই ভাজা মশলাটা এত সুন্দর স্বাদ আনবে বন্ধুরা, এত সুন্দর গন্ধ হবে, এটাই তে মন ভরে যাবে। চাটনির পুরো চেহারাটাই দেখুন বদলে গেছে, কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও কিন্তু অতটাই সুন্দর হবে।
আর যতটা গুড়, কথায় আছে না, যত গুড় দেবেন ততই মিষ্টি হবে, ঠিক তাই গুড়ের পরিমাণটাও সেইভাবে দিয়েছি। গুড়ের জায়গা চাইলে কিন্তু আপনারা চিনি দিয়েও করতে পারেন, তবে আচার সবসময় কিন্তু গুড় দিয়েই ভালো হয়। এইবার আমি এই পর্যায়ে গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। পুরোপুরি ঠান্ডা করে নিয়ে আপনাদের সামনে দেখাচ্ছি কেমন হলো। গ্যাস আমি বন্ধ করে দিলাম। পুরোপুরি ঠান্ডা করে নিয়ে ফিরে এলাম। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। কার কার জিভে জল আসছে এত সুন্দর টমেটোর আচার দেখে। এবার যে কোনো একটা কাঁচের পাত্রে তুলে আপনারা সংরক্ষণ করতে পারেন নিশ্চিন্তে, কিন্তু এক বছর ভালো থাকবে। তাহলে আমার আজকের রেসিপি টমেটোর আচার কেমন লাগলো বন্ধুরা? আশা করছি অন্য দিনের মতো আজও কিন্তু আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু ভিডিও শেষে একটা কমেন্ট করে আমাকে জানিয়ে যাবেন যে কেমন লাগলো, কতটা লোভনীয় লাগলো। আজ তাহলে আসি, আবার ফিরে আসছি আগামী দিন অন্য কোনো নতুন রেসিপির সাথে। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও একবার জানাই, এতটা সময় আমার সঙ্গে থাকার জন্য সব বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, অনেক শুভকামনা।